ভাই, সত্যি করে বলুন তো, মাস শেষ হওয়ার আগেই আপনার পকেট খালি হয়ে যায়? আপনি প্রচুর ইনকাম করছেন, কিন্তু এক টাকাও জমাতে পারছেন না। চিন্তা করছেন আপনার কষ্ট করে আয় করা টাকাটা যায় কোথায়? উত্তর একটাই, আপনার টাকা আপনার কন্ট্রোলে নেই। আসসালামু আলাইকুম, আমি Riyan, আর আপনারা দেখছেন J. A. Riyan channel. যদি নিজের টাকা নিজের হাতে রাখতে চান এবং দ্রুত আর্থিক স্বাধীনতা পেতে চান, তবে বাজেট দরকার। আজ পাঁচটি খুব সহজ কথায় দেখাবো কিভাবে বাজেট তৈরি করে টাকা বাঁচাবেন। বাজেট মানে খরচ কমানো নয়, বরং আপনার টাকাকে কন্ট্রোল করা। চলুন আর দেরি না করে শুরু করি সেই পাঁচটি ধাপ। ধাপ এক, আপনার ইনকাম কত? প্রথমে বলুন আপনার হাতে প্রতি মাসে কত টাকা আসে। শুধু সেই টাকাই লিখুন যেটা আপনি নিশ্চিত পাবেন, হয়তো আপনার বেতন বা ব্যবসার লাভ। এই টাকাটাই আপনার বাজেট শুরু করার জন্য আসল টাকা। ধাপ দুই, খরচগুলো কোথায় হয়? গত ত্রিশ দিনে আপনি কোথায় কোথায় টাকা খরচ করেছেন? বাজারে কত দিলেন? মোবাইল বিল কত? বন্ধুদের সাথে চা খাওয়া বা রাস্তার ফুড, সব কিছু একটা খাতা বা মোবাইল অ্যাপে লিখে রাখুন। কোনো ছোট খরচও বাদ দেবেন না। এই লিস্টটা দেখলেই আপনি বুঝতে পারবেন আপনার টাকা কোথায় হাওয়া হয়ে যায়। ধাপ তিন, দরকারি নাকি শখের খরচ? এবার আপনার সব খরচকে দুটো পরিষ্কার ভাগে ভাগ করুন। এক, খুব দরকারি খরচ, যেটা না হলেই নয়, যেমন ঘর ভাড়া, খাবার, বাচ্চাদের খরচ। দুই, শখের খরচ, যেমন নতুন জামাকাপড়, ঘুরতে যাওয়া, শখের কেনাকাটা। এতে আপনি সহজেই দেখতে পারবেন শখের খরচগুলো একটু কমালেই কত টাকা বাঁচানো সম্ভব। ধাপ চার, সবার আগে টাকা জমান। এটা সবচেয়ে কাজের টিপস। বেতন বা আয় পাওয়ার সাথে সাথেই সবার আগে জমানোর টাকাটা, যেমন আপনার আয়ের দশ শতাংশ আলাদা করে সরিয়ে ফেলুন। বাকি টাকাটা খরচ করুন। এটাকে বলে আগে নিজেকে পরিশোধ করা। এটা করলে খরচ করার পর টাকা বাঁচানোর চিন্তা করতে হবে না, আগে থেকেই টাকা জমানো হয়ে যাবে। ধাপ পাঁচ, ভুল হলে শুধরে নিন। বাজেট তৈরি করা মানেই সব ঠিক হয়ে গেল তা নয়। প্রতি সপ্তাহে বা মাসের শুরুতে দেখুন আপনি কি বাজেট অনুযায়ী চলতে পেরেছেন। যদি দেখেন কোনো খরচ বেশি হয়ে গেছে, পরের সপ্তাহে বা পরের মাসে সেটা কমিয়ে দিন। ভুল হলে মন খারাপ করবেন না, শুধু শুধরে নিন। এটাই স্মার্ট বাজেট। এই পাঁচটি কাজ নিয়মিত করলে কথা দিচ্ছি, আপনার হাতে টাকা থাকবেই। আপনি হবেন আপনার টাকার মালিক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আপনার বাজেট তৈরির কোনো সহজ টিপস থাকলে কমেন্ট করে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।